নমস্কার, Swami Someswarananda বলছি। স্বামী সোমেশ্বর অনুধ্যান গ্রুপ থেকে কতগুলি প্রশ্ন এসেছে, প্রশ্নগুলির উত্তর এক এক করে দিচ্ছি। প্রথম প্রশ্ন অনিন্দিতা নাথ, অফিসে কিছু মানুষের মর্জির উপর জীবনটা নির্ভরশীল হয়ে গেছে। কোভিডের এই অবস্থায় বহু লোক কর্মহীন, অথবা যারা কাজ করছেন তারাও একই ভয় ভীত। কিভাবে এই ভয় বা মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া সম্ভব? দুটো প্রশ্ন আপনার, জানি না দুটোর মধ্যে সম্পর্ক আছে কিনা। আপনি বলছেন কিছু মানুষের মর্জির উপর জীবনটা নির্ভরশীল হয়ে গেছে, হবেই। যত বেশি পরনির্ভর হবেন তত বেশি হবে। সারা শাস্ত্র, উপনিষদ, বেদান্ততে একই কথা বলছি, স্বনির্ভর হতে পরনির্ভরতাকে ত্যাগ করতে। সেটা যদি না ত্যাগ করা যায় তাহলে নির্ভরশীল থাকতেই হবে, এ তো কোনো উপায় নেই। আপনি ঠিক করুন, আপনি স্বনির্ভর হতে চান না পরনির্ভর। নিজের সন্তানকে কিভাবে মানুষ করছেন সেটা ঠিক করুন। কেননা আপনার আপনি যেমন কিছু মানুষের মর্জির উপর নির্ভরশীল, আপনার ছেলে মেয়ে চাকরি দিলে তারাও নির্ভরশীল হবে। সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, সমাধান দেওয়া আছে। পরের প্রশ্ন, কোভিডের এই অবস্থায় বহু লোক কর্মহীন অথবা যারা কাজ করছে তারাও একই ভয় ভীত। কিভাবে এই ভয় বা মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া সম্ভব? দেখুন, মুক্তি পাওয়া সম্ভব যখন মানসিক ভারসাম্য রাখা যায়, কিন্তু এটা অনেক দিনের অভ্যেসের ফল, চট করে তো হয় না। সাইকোলজিস্টের কাছে গেলে তারা যে ওষুধ দেন সেটা চিন্তা শক্তি কমিয়ে দেয়, এটা তো স্থায়ী কোনো সমাধান নয়। আর একটা অসুবিধা আমাদের কি হয়, আমরা ছোটবেলা থেকে জীবনের জন্য তৈরি হই না। নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস মাধ্যমিকের জন্য তৈরি হই, কিন্তু ঠাকুর যেটা বলছেন, কাব্য ব্যাকরণ দর্শন পরে হবে, আগে সাঁতার শেখো, সেই কথাই আমরা কান দিই না, তাই না? এই যে বহু লোক কর্মহীন যারা কাজ করছেন তারাও একই ভয় ভীত। কেন ভীত হবেন? মানুষ আমরা প্রচুর বিকল্প। আজ বর্তমানে তো আমি বলছি বর্তমান যুগে এই IT ইত্যাদি বেরোবার পর আধুনিক যুগে প্রচুর কর্মের সংস্থান হয়ে গেছে। আমাদের সমস্যা কি? পুরনো চিন্তা পড়ে আছি, একটা চাকরিতে ঢুকবো, সারা জীবন থাকবো এবং সেখানে যেন কোনো অসুবিধা না হয়। সমস্যা বাইরে নয়, কিন্তু কোভিডে নয়, ভেতরে। কোভিডকে ভয় পেয়ে তারা কি করবেন? কর্মহীন এক হচ্ছে তারা সাইড বিজনেস শুরু করছেন না কেন? বাড়িতে বসেও তো করা যায়, আজকাল তো স্মার্টফোন এসে সুযোগ খুলে দিয়েছে। যারা হাউস ওয়াইফ তারাও তো ঘরে বসে নানা রকম রান্না করে চারদিকে পাঠাতে পারেন। আমি দেখেছি হিন্দি ভাষী এলাকাগুলোতে বহু মহিলা এরকম, তাদের টাকার দরকার নেই, সচ্ছল পরিবার, কিন্তু এক এমনি বসে থাকবেন, তারা এরকম টিফিন তৈরি করে পাঠাচ্ছেন। অবশ্য এর জন্য তারা চার্জ করেন এবং এটা খুব পপুলার। বাইরে থেকে যে ছেলে মেয়েরা পড়তে আসে শহরে, ধরুন লখনৌ শহরে অনেক ছেলে মেয়ে পড়তে আসে, দিল্লি, ইন্দোর, মুম্বাই, এই ছাত্রছাত্রীরা কিন্তু এই ধরনের মহিলাদের কাছ থেকে খাবার নিতে পছন্দ করে, কারণ এটা একটু সস্তা পড়ে বাজারের চেয়ে। সুযোগের অভাব নেই। পুরোনো চিন্তা ছেড়ে যদি আমরা একটু বেরিয়ে আসি, একটু আমরা যদি আধুনিক আধুনিক মানসিকতার লোক হই, আধুনিক যুগে কোনো সমস্যা নেই। ধরুন বাংলায় একজন এম এ পাশ করেছে, তিনি কি ভাবেন বাংলায় এম এ পাশ মানে আমাকে একটা শিক্ষকতা করতে হবে কিংবা গবেষণা, গবেষণা তিন বছরের বেশি নয়। তিনি ভেবেই দেখেন না যে খবরের কাগজে একজন বাংলা এম এ পাশ লোকের দরকার। তিনি ভেবেই দেখেন না ট্যুরিস্ট ডিপার্টমেন্টে তিনি কাজ করতে পারেন, কাজ করতে পারেন আদালতের অনুবাদের সেকশনেও, যেখান থেকে ইংরেজি থেকে বাংলা করা হয়। কাজ করতে পারেন ভাষা শিক্ষা সংস্থায় শিক্ষা দেওয়া, বাংলা শেখানো। সুযোগের অভাব নেই, প্রচুর সুযোগ। আমি তো ভেবে পাই না লোকে কর্মহীন থাকে কি করে। নেহাত বোকা হলে না হলে তো কেউ কর্মহীন থাকে না আমার মতে।
তা এরা সাইড বিজনেস শুরু করুন, বাড়িতে বসে নানান কিছু করা যায়। বই বিক্রিতে প্রচুর লাভ থাকে, খাবার জিনিস বিক্রিতে প্রচুর লাভ থাকে। পদক্ষেপ নিতে হবে, কিন্তু ঈশ্বর আমাদের সব শক্তি দিয়েছেন, সেগুলোকে প্রয়োগ করতে হবে। আমাদের মুশকিল হচ্ছে ঈশ্বর যে শক্তিগুলো আমাদের দিয়েছেন আমরা সেগুলো ব্যবহার করি না, কিন্তু ঈশ্বরের কাছে আরো চাই। ঈশ্বর আমাদের দিয়ে করবেনটাকে তিনি জানেন আমরা এগুলো ব্যবহার করব না, যা দিয়েছেন তাই ব্যবহার করতে পারছি না। সুতরাং কর্মহীন অবস্থায় যারা ভয়ে থাকেন তারা সাইড বিজনেস শুরু করুন। নানান রকম সাইড বিজনেস আছে। প্রেসের বিভিন্ন কাজ আপনি জানেন লোকে আজকাল বাড়িতে বসে করছে। প্রেসে কম্পোজিটর নেই, বাড়িতে দিয়ে দিয়েছে। ভদ্রলোক অফিস করে সন্ধ্যেবেলা থেকে নিজের কম্পিউটারে কম্পোজ করেন, ওগুলো প্রুফ দেখে দেন। এই যে আধুনিক যুগে এত কর্মসংস্থানের এত সুযোগ, তাতে ভয় পাওয়ার কি আছে? সুযোগ খুঁজে নিতে হবে। আমরাও সকালে একটা অনুশীলন দিই মাঝে মাঝে, যে প্রতিটি সংকটের মধ্যে আত্মবিকাশের সুযোগ লুকিয়ে আছে, এইগুলো একটু দেখতে হবে। পরের প্রশ্ন করেছেন অরুণ কুমার ভট্টাচার্য। ধরা যাক আজকের অনুশীলন সারাদিন আনন্দে থাকবো। আমি মনে মনে গাইছি আনন্দম শুধু আনন্দম, কিন্তু আমার অবচেতন মন অত্যন্ত দুঃখময়। এই যে নিজের সঙ্গে ছলনা, এর প্রতিকারের উপায় কি? ছলনা কেন বলছেন? পতঞ্জলি মুনি তার যোগসূত্রে এই কথাই বলেছেন, বিপরীত ভাবনা। বলছেন মনে যদি কোনো দুঃখ আসে, ব্যথা আসে, তুমি অন্যরকম আনন্দের ভাব নিয়ে এসো। এই বিপরীত ভাবনা তাহলে ধীরে ধীরে ওটা শক্তিশালী হবে, যেটা নেগেটিভ সেটা দেবে যাবে। এটা তো যোগসূত্রের কথা, পতঞ্জলি মুনি আজ থেকে পাঁচ হাজার বছর আগে বলে গেছেন। প্রতিকারের উপায় কি? ভেতর তো থাকবেই দুঃখময়। কেন আমরা দুঃখ পেয়েছি সে সংস্কার হিসেবে থাকবে। নেগেটিভ, নেগেটিভকে জয় করার উপায় পজিটিভ। স্বামীজি যেমন বলছেন, দুর্বলতার ওষুধ দুর্বলতা নয়, সবলতা। সুতরাং এটা মনের সঙ্গে ছলনা নয়, বরং যোগসূত্রের একটা বড় পদ্ধতি যা পতঞ্জলি মুনি বলে গেছেন।
পরের প্রশ্ন করেছেন শুভ্র কোলে। তার প্রশ্ন, স্বামী বিবেকানন্দ বলেছেন, যা কিছু অপরের জন্য করা যায় তাই ধর্ম, আর নিজের জন্য যা করা যায় তাই অধর্ম। তাহলে নিজের ভোগের জন্য অর্থ উপার্জন বা জাগতিক সুখ কিছু ভোগ করা কি অধর্ম? যাদের ভোগ স্পৃহা রয়েছে তাদের তো স্বামীজি ভোগ করতে বলেছেন, চুরি করা বা মিথ্যে কথা বলা এগুলো অধর্ম জানি, বিষয়টা একটু বুঝিয়ে বলবেন। ধর্ম পালন করা মানে হান্ড্রেড পার্সেন্ট পালন করা, না টেন পার্সেন্ট, না টোয়েন্টি, না ফিফটি? এই প্রশ্ন হচ্ছে এটাই। আপনি জীবনে কত পার্সেন্ট ধর্ম পালন করছেন? যদি টোয়েন্টি পার্সেন্ট হয়, টোয়েন্টিটাকে বাড়িয়ে থার্টি করুন, থার্টি ফাইভ পার্সেন্ট করলে সেটাকে ফর্টি ফাইভ করুন, আস্তে আস্তে এগোন। আর যারা ভোগ করতে চায় করুক না ভোগ, স্বামীও বলছেন তারা করুক ভোগ, তাদের নিয়ে তো মাথা ঘামানোর কি দরকার আছে? আপনার যদি ভোগ করতে ইচ্ছে করুন। আমার তো ফুচকা খেতে ভালোবাসা, দেখলেই আমি খাই, তো কেউ যদি গালাগালি দেয় তো দিকটা কি এসে যায়? আমি ঠিক করেছি যে আমার জীবন কিভাবে চলবে সেটা আমি ঠিক করব। আমি অন্যের কাছ থেকে শিখবো, কিন্তু শেষ পর্যন্ত কি করবো সেটা আমি ঠিক করবো, আমি ডিসাইড করবো, কারণ আমি আমার জীবনের মালিক। সুতরাং স্বামীজি বলেছেন, ঠাকুরই বলেছেন, আইনস্টাইন ওই বলেছেন, ওয়াশিংটন ওই বলেছেন, রবি ঠাকুর সেই বলেছেন, এই করে আমরা কতদিন আর চলব? তাদের কাছ থেকে শুনবো, শিখবো, ঠিক, সিদ্ধান্ত তো আপনাকে নিতে হবে। আর ধর্ম ধর্ম দেখে নিন এখন কত পার্সেন্ট ধর্ম পালন করছেন। ধর্ম পালন করা মানে হান্ড্রেড পার্সেন্ট নয়, অধর্ম কেউ হান্ড্রেড পার্সেন্ট পালন করে না। খুনির মধ্যে ভালো গুণ অনেক আছে। সুতরাং আগে দেখুন যতখানি আছে ততখানি করুন, আর নিজের জন্য তো করতেই হবে, দৈনন্দিন কর্ম, নিত্যকর্ম। এ তো শাস্ত্রেও বলছে যে নিত্যকর্ম করতে হবে। নিত্যকর্ম মানে ডেইলি যে আপনার ডিউটি। সুতরাং এতে সমস্যাটা কোথায় আছে? হ্যাঁ, এমন কিছু কর্ম যার দ্বারা সমাজের ক্ষতি হয় সেটা অধর্ম। আর স্বামীজি ধর্মকে অন্য আরেকটা সুন্দর ইয়ে দিয়েছেন, সংজ্ঞা দিয়েছেন। বলছেন অন্তর্নিহিত দেবত্বের বিকাশ। বলছেন পশুত্ব থেকে মনুষ্যত্ব এবং মনুষ্যত্ব থেকে দেবত্বে ওঠাই ধর্ম। সুতরাং এতে কোনো অসুবিধে নেই, আপনার যেটুকু সম্ভব সেটুকুই করুন না কেন। স্বামীজি তো বলেছেন সন্ন্যাসী ধর্ম আর গৃহীর ধর্ম এক নয়, রাজার ধর্ম আর শিশুর ধর্ম এক নয়, প্রত্যেকের আলাদা আলাদা ধর্ম আছে। আপনি দেখুন আপনি কতটা করতে পারেন।
তারপরের প্রশ্ন অশোক কুমার তেওয়ারি করেছেন। আপনার প্রশ্ন, আত্মসত্তার বিকাশ চৈতন্যের উচ্চস্তরে উত্তরণ কি শুধুমাত্র মানুষের ক্ষেত্রেই চলেছে, নাকি নিম্নবর্গের প্রাণীদের মধ্যেও চলেছে? হ্যাঁ, নিম্নবর্গের প্রাণীদের মধ্যে চলেছে, তবে সেটা তাদের অজান্তে। মানুষের মধ্যে, অধিকাংশ মানুষের মধ্যে অজান্তে চলেছে, তবে এটাকে তাড়াতাড়ি করা যায় সাধনা করে। স্বামীজি বলছেন, একটা সিনেমা দেখছি, ফিল্মটা আমি স্লো মোশনও দেখতে পারি, স্বাভাবিকও দেখতে পারি, আর তাড়াতাড়ি প্রজেক্টটা তাড়াতাড়ি চালিয়েও দেখতে পারি। তা নিম্নবর্গের মধ্যেও ব্রহ্ম প্রকাশিত নিশ্চয়ই হচ্ছে, সেই জন্য তার জন্ম জন্মান্তরে তার শরীর পাল্টাচ্ছে, মনে পার্থক্য আসছে, ক্রমশ বুদ্ধিমান সে হচ্ছে, ধীরে ধীরে বাদর হচ্ছে, সেখান থেকে মানুষ হচ্ছে, হচ্ছে বই কি, তবে সেটা তাদের অজান্তে স্বাভাবিকভাবে স্লো মোশনে মিশে, স্লো মোশনে ফিল্ম দেখছে। আর মানুষের ক্ষেত্রে এসে সেটা তাড়াতাড়ি হচ্ছে, এই পার্থক্য। আজ তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থাকুন, নমস্কার।